এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. ডাকাতি করার আগে ছজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি থানার পুলিশ। শিলিগুড়ি শহরের একের পর এক অসামাজিক ঘটনা ঘটেই চলছে। শিলিগুড়ি থানার অন্তর্গত টিকিয়াপাড়া এলাকায় গোপন সূত্রে খবর পায় বেশ কয়েকজন দুষ্কৃতী জড়ো হয়েছে ডাকাতির উদ্দেশ্যে। সেই খবর পেয়েই শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ 18 নম্বর ওয়ার্ডের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অভিযান চালায়। অভিযান চলাকালীন বেশ কয়েকজন দুষ্কৃতী পালিয়ে গেলে ঘটনাস্থল থেকে ছজনকে ধরে ফেলে পুলিশ। ধৃতদের নাম শিব চৌধুরী, বিশাল দে চৌধুরী, নিকি দাস, এমডি আলমগীর, পঙ্কজ বসাক, বাদল পাসওয়ান। এরা শিলিগুড়ির বাসিন্দা বলে জানা যায়। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে পাঠানো হয়। তবে এদের সাথে কে কে রয়েছে তদন্ত করে দেখছে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HCCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।